30 থেকে 35 হাজার টাকা করে কিনতে পারবেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের গরুগুলো। আর এই গরুগুলো কিন্তু পাওয়া যাবে সোনাইচন্ডী গরুর বাজারে। এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে চলে আসুন সোনাইচন্ডী বাজারটিতে এবং এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আরও ভালো কিছু জানতে পারবেন। আর এই গরুগুলো কিন্তু সোনাইচন্ডী বাজারেই পাওয়া সম্ভব এই দামের মধ্যে। তো আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করবেন, আশা করি আমাদের পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পেজটিকে ফলো করবেন। 30, 35 এবং 40, 42 হাজার টাকার মধ্যে কিনতে পারবেন।
সোনাইচন্ডী হাট এমন একটি হাট যে হাটে পাওয়া যায় 20 থেকে 25 লিটার দুধের গরু। আর এই 20 থেকে 25 লিটার দুধের গরুগুলো কিনতে আপনাকে ভিজিট করতে হবে সোনাইচন্ডী বাজারে। তবে মাথায় রাখবেন, 20 থেকে 25 লিটার দুধের গরুগুলো পাওয়া খুব ডিফিকাল্ট। তবে 10-12 লিটার দুধের গরু অ্যাভেলেবেল থাকে সোনাইচন্ডী বাজারটিতে। সারাদিনে যদি 15 লিটার দুধ পান এই গরুগুলো কিনে, তাহলে সেই গরুগুলোর দাম কত আসবে? ম্যাক্সিমাম আমার কাছে মনে হয় সারাদিনে যদি 15 লিটার দুধ পান তো সেই গরুটার দাম আসবে 2.5 লক্ষ টাকা। এবং এই গরুগুলো নিজ দায়িত্বে এসে দেখে শুনে ভালো লাগলে কিনবেন, না লাগলে আবার ব্যাক চলে যাবেন যেখান থেকে আসছেন। সারাদিনে 10 লিটার দুধ পাবেন এবং এই গরুগুলোর দাম আসবে 1,60-70 হাজার তো মাস্ট আসবেই। আমি একটা ধারণা দিলাম, আপনারা নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখে শুনে এবং আপনাদের কোয়ালিটি অনুযায়ী কিনে নেবেন এবং গরুগুলো আপনাদের কোয়ালিটি অনুযায়ী দাম হয়ে থাকবে। তো আসবেন, এখানে এসে গরুগুলোকে কিনবেন খুব সহজে। 1,80,000 থেকে 1,90,000 টাকার মধ্যে পেয়ে যাবেন 15 থেকে 20 লিটার দুধের গরু। সারাদিনে 20 লিটার দুধ পাবেন। এই ধরনের গরুর দাম আসবে 1,80,000 থেকে 90,000 টাকা। এই গরুগুলো কিনতে নিজ দায়িত্বে আসবেন সোনাইচন্ডী বাজারে এবং দেখে শুনে গরুগুলো কিনবেন। আমরা একটা ধারণা দিলাম, নিজ দায়িত্বে এসে গরুগুলো কিনবেন। মাত্র 80 থেকে 90 হাজার টাকাতে কিনে নিতে পারবেন এই যে 7 থেকে 8 লিটার দুধের গরুগুলো এই সোনাইচন্ডী বাজারটি থেকে। আর এই বাজারে আসবেন অবশ্যই নিজ দায়িত্বে। এছাড়া এখানে রয়েছে খামার উপযোগী ষাঁড় গরুগুলো, যেগুলো খুব রিজনেবল প্রাইসে বেচা কেনা হয়ে থাকে। তো ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করে পারলে আমাদের পাশে থাকবেন। সর্বোচ্চ কম দামে বেচা কেনা হয়ে থাকে গরু। এই গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন খুব সহজেই। 10 থেকে 15 লিটার দুধের গরু আপনারা এই বাজারটিতে কিনতে পারবেন 1,80-90 হাজার টাকা দিয়ে। যদি 15 লিটার হয় তাহলে 1,80-90 হাজার যাবে। আর যদি 10 লিটার হয় সারাদিনে তাহলে এই গরুটা 1,45,000 থেকে 1,60,000-এর মধ্যে। কত আর কিনবেন খামার থেকে গরু? এবার আসুন না স্পটে চলে আসুন সোনাইচন্ডী বাজারে, যে বাজারটিতে আপনারা খুবই সুন্দর সুন্দর গরু পাবেন। 10 থেকে 15 লিটার দুধের গরু অ্যাভেলেবেল রয়েছে এখানে এবং এই গরুগুলো খুব সহজে আপনারা দাম দর করে কিনে নিতে পারবেন এই সোনাইচন্ডী বাজারটি থেকে। ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। এটা একটি বাজার সম্পর্কে জেনে রাখুন। সোনাইচন্ডী এমন একটি বাজার যে বাজারে যত খামারি আছে সব খামারি কিন্তু এখান থেকে গরু কিনে নিয়ে যেয়ে অনলাইনের মাধ্যমে প্রতিবেদন করে আপনাদের কাছে বিক্রি করে থাকে। তো আপনারা যদি এখানে আসেন গরুগুলো কম দামে কিনে নিতে পারবেন। তার মানে কি খামারিরা ব্যবসা করতে পারবে না? তারাও পারবে, কিন্তু যারা একটু অল্প থেকে স্বল্প দামে ব্যবসা করতে চান তারা এখানে চলে আসবেন। সর্বোচ্চ কম দামে বেচা কেনা হয়ে থাকে গরু। আর এই গরুগুলো কিনতে চলে আসুন সোনাইচন্ডী বাজারে, কারণ দুধের গরু বাচ্চা সহকারে কোথাও যদি আপনি কম দামে পান তাহলে সেটা হচ্ছে সোনাইচন্ডী। এবং এই বাজারে নিজ দায়িত্বে এসে গরুগুলো নিজ দায়িত্বে কিনবেন দেখে শুনে। 90 থেকে শুরু করে 1,10,000-20-এর মধ্যে যারা গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই সোনাইচন্ডী বাজারটি খুবই ভালো। তবে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে গরুগুলো কিনলে খুব ভালো গরু পাবেন এবং 10 লিটার দুধের গরু পাবেন। নিজ দায়িত্বে আসবেন, এখানে দেখে শুনে গরুগুলোকে কিনবেন খুব সহজে। জাতমান ভালো দুধের গরু কিনতে চাইলে আপনাকে এখানে আসতে হবে। ওই গরুটি 1.5 লক্ষ টাকাতে বিক্রি হয়ে গেল। এবং এইরকম অসংখ্য গরু কিন্তু সোনাইচন্ডী বাজারে আছে, যে গরুগুলো আপনারা নিজ দায়িত্বে এসে দেখে শুনে চেক করে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আসবেন, দেখবেন, অবশ্যই এখানে গরু কিনতে পারবেন। আপনার কল্পনাকেও হার মানাবে এখানে যেভাবে গরু বিক্রি হয়, কারণ এখানে হিউজ পরিমাণ গরু থাকে এবং দুধের গরুগুলো 90-80 এই বাজেটের মধ্যে এই গরুগুলো কিনতে পারবেন। তবে এখন এই গরুগুলোর কথা যদি বলি আমরা, 1,20,000, 1,45,000 বা 1.5 লক্ষ টাকার মধ্যেই কিনে নেওয়া সম্ভব সোনাইচন্ডীতে। সর্বোচ্চ কম দামে বেচা কেনা হয়ে থাকে সোনাইচন্ডী গরুর হাটে দুধের গরুগুলো। 10 থেকে 15 লিটার দুধের গরু এখানে অ্যাভেলেবল রয়েছে। এই গরুগুলো কেনার জন্য নিজ দায়িত্বে ভিজিট করে দেখতে পারেন এবং এখান থেকে গরুগুলোকে খুব সহজেই কিনে নিতে পারেন সোনাইচন্ডী থেকে। পানির দামে পেয়ে যাবেন সোনাইচন্ডী বাজারে দুধের গরুগুলো। লাইক আপনি এই গরুগুলো খুব সহজে 1,20,000-30,000 টাকা দিয়ে কিনে নিতে পারবেন। তবে এই গরুরই কিছু ভার্সন আছে যেগুলো 1,80,000, 90, ইভেন হচ্ছে যে 2-3 লক্ষ টাকা পর্যন্ত গরুর দাম যাইতে পারে। নিজ দায়িত্বে আসবেন, 10-15 লিটার দুধের গরু অ্যাভেলেবল। চাইতে কম দামে বেচা কেনা হচ্ছে দুধের গরুগুলো আমাদের সোনাইচন্ডী বাজারে। যেমন লাইক আপনি এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। তবে রিজনেবল প্রাইসে কিনতে হইলে নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী গরুগুলো কিনবেন, আপনার পছন্দ অনুযায়ী গরুগুলোর দাম হবে। চলে যাবেন সোনাইচন্ডী বাজারে নিজ দায়িত্বে। সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে গরু তত্ত্বপুর হাটায়। এই গরুগুলো 80 থেকে শুরু করে 1,10,000, 1,10,000-15-র মধ্যে গরুগুলো কিনতে পারবেন। তো গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার, এর সাথে যোগাযোগ করুন এবং এখানে গরু কিনতে আসুন এর মাধ্যমে। সর্বোচ্চ কম দামে গরু কিনতে চান তাহলে চোখ বন্ধ করে চলে আসুন আমাদের তত্ত্বপুর গরুর হাটে। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার, এর সাথে যোগাযোগ করে এই বাজারটিতে আসলে খুবই রিজনেবল প্রাইজেই গরুগুলো কিনে নিতে পারবেন খুব সহজে। কম দামে বেচা কেনা হচ্ছে সুন্দর সুন্দর খামার উপযোগী গরু। লাইক 85 থেকে শুরু করে 90,000 টাকার মধ্যে বা 1,10,000-এর মধ্যে খুব ভালো ভালো গরু পাবেন। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার, এর সাথে চাইলে যোগাযোগ করতে পারেন গরুগুলো কেনার জন্য। তো ভিডিওটিকে শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন, আশা করি পাশে থাকবেন। সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু। আর এই গরুগুলো কিন্তু আমাদের দত্তপুরে পাওয়া সম্ভব। আর এখানে খামার উপযোগী গরুগুলো মোটামুটি কম দামে বেচা কেনা হয়। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার, একে ব্যবহার করুন গরুগুলো কিনতে, ভালো কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে এর মাধ্যমে। সুন্দর সুন্দর বিহারি গরুগুলো আমাদের এই বাজারটিতে পাওয়া যায়। আর এই গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, সেলিম ভাইয়ের নাম্বার, এর সাথে যোগাযোগ করবেন। এবং এই গরুগুলো ভিডিও করা অ্যালাউ নেই, যে কারণে পুরোপুরিভাবে দেখাতে পারলাম না, বাট আমাদের এখানে আসলে গরুগুলো গ্রাম এবং হাট থেকে কিনে নিতে পারবেন খুবই সহজেই। বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারটিতে এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে বেচা কেনা হচ্ছে। লাইক আপনার কাছে 90 থেকে 92 হাজার টাকা থাকলে এই গরুগুলো কিনে নিতে পারবেন। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার, এর সাথে যোগাযোগ করে এর মাধ্যমে খুব সহজেই এবং খুব রিজনেবল প্রাইসেই গরুগুলো কিনে নিতে পারবেন। তো এখানে আসবেন। 80 থেকে 85 হাজার টাকা দিয়ে কিনতে পারবেন এই সুন্দর সুন্দর গরুগুলো। আর এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। এর সাথে যোগাযোগ করুন গরুগুলো কিনতে আমাদের এই তত্ত্বপুর হাটে আসার জন্য। তো তত্ত্বপুর হাটে চলমান থাকে শনিবার মঙ্গলবার। চাইলে আপনারা এখানে আসা গরুগুলো দেখিয়া নিজ দায়িত্বে কিনে নিয়ে যাইতে পারবেন। 1,20,000 থেকে 1,25,000-এর মধ্যে এই গরুগুলো কিনে নিতে পারবেন। ওজন হচ্ছে 4.5 মণ। আর এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। সে নিজে একজন ব্যবসায়িক। তবে এই গরুগুলোর দাম কম আসবে। আপনারা আমাদের তত্ত্বপুর হাটে আসলে গরুগুলো কম দামে কিনতে পারবেন ইনশাল্লাহ। 90 থেকে 95 হাজার টাকা দিয়ে কিনতে পারবেন এই সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো। আর এই গরুগুলো কিনতে চলে আসুন আমাদের তত্ত্বপুর গরুর হাটে। গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে বেচা কেনা হচ্ছে। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। এর সাথে যোগাযোগ করে এই গরুগুলো কিনতে পারবেন। তবে কিছু কিছু গরু 1,10,000-এরও আছে। আপনি কি কম দামে কিনতে চান গরু? তাহলে চলে আসেন আমাদের তত্ত্বপুর হাটে। এই গরুগুলো 90 থেকে দেখা যাচ্ছে যে 88,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। এর সাথে যোগাযোগ করবেন গরুগুলো কিনতে আসলে। তো অবশ্যই আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন, আমাদের পেজটিকে ফলো করবেন। তত্ত্বপুর হাটে সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন গরু। আর এই গরুগুলো কিন্তু এতটা কম দামে আপনি আর কোথাও পাবেন না। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। এর সাথে চাইলে যোগাযোগ করে গরুগুলো এর মাধ্যমে কিনে নিতে পারবেন। মানুষ হিসাবে মাশাআল্লাহ খুব ভালো একজন মানুষ। আমাদের তত্ত্বপুর হাটে সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে গরু। আর এই গরুগুলো কিনতে চলে আসুন শনিবার বা মঙ্গলবার। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। গরুগুলো কিনতে একে ব্যবহার করবেন। মানুষ হিসাবে খুব ভালো একজন মানুষ এবং গরু সম্পর্কে খুব ভালো ধারণা রাখে। আপনি কি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চান? তাহলে এই বাজারটি হতে পারে আপনার জন্য ওয়ান অফ the best একটি বাজার। এবং এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। একে ব্যবহার করে খুব সহজেই রিজনেবল প্রাইসে গরুগুলো কিনতে পারবেন। বাজারটির নাম তর্তিপুর, চলমান থাকে শনিবার মঙ্গলবার। এখানে আসবেন।